আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে মাইক্রোসফট এক্সেল কোর্সের আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট এক্সেলে ফাংশন ব্যবহার করে যোগ করার তিনটি নিয়ম শিখব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ডেটা আছে, তো আমরা কিভাবে ফাংশন ব্যবহার করে এই ডেটাগুলোকে যোগ করব তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করি। আমরা চাইলে খুব সহজে ফর্মুলা ব্যবহার করে এই যোগগুলো করতে পারবো। তো কিভাবে ফর্মুলা ব্যবহার করে যোগ করতে হয় তা আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আপনারা যদি আগের ভিডিওটি না দেখে থাকেন আগের ভিডিওটি দেখে নেবেন, সেখানে আমরা শিখিয়েছিলাম কিভাবে খুব সহজে ফর্মুলা ব্যবহার করে যোগ করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা ফাংশন ব্যবহার করে যোগ করা শিখবো। ওকে, তো যোগ করার জন্য আমরা যে সেলে যোগ করতে চাই বা যোগফল করতে চাই সেই সেলটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে মাইক্রোসফট এক্সেলের ফাংশন চিহ্নটি দিব। মাইক্রোসফট এক্সেলের ফাংশন চিহ্ন হচ্ছে ইকুয়াল। ইকুয়াল দেওয়ার পরে আমরা যোগের যে ফাংশন সেটি দিব। যোগের ফাংশন হচ্ছে সাম, সাম লিখব। লেখার পরে আমরা প্রথম ওপেনিং ব্র্যাকেটটি দিব। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার 1। এখানে আমাদের দেখিয়ে দিতে হবে আমাদের যোগটি কোথা থেকে কোথা পর্যন্ত হবে, অর্থাৎ কত নম্বর সেল থেকে কত নম্বর সেল পর্যন্ত আমাদের যোগটি হবে তা আমাদের এখানে দেখিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে যেখান থেকে যোগটি শুরু হবে সেই সেলে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা যে পর্যন্ত যোগ করতে চাই সেটি আমরা ড্রাগ করে ধরে রাখবো। দেখার পর দেখতে পাচ্ছেন আমাদের এটি সিলেক্ট হয়ে গেছে, অর্থাৎ আমাদের এই প্রথম থেকে শুরু হবে এবং শেষ পর্যন্ত যোগটি করবে। তো এখানে আপনারা ব্র্যাকেটটি ক্লোজ করতে পারেন অথবা না চাইলে না করতে পারেন। তো আমরা ব্র্যাকেটটি ক্লোজ করছি। ক্লোজ করার পর আপনারা ইন্টার বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এটি যোগ করে দিয়েছে। ওকে, তো এটি হচ্ছে যোগ করার একটি নিয়ম। এখানে দেখতে পাচ্ছেন সেম ডেটাগুলো আছে। তো এখানে আমরা আরেকটি পদ্ধতিতে যোগ করব। যোগ করার জন্য আমরা সেলটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা ফাংশন কি দিব, কি দেওয়ার পরে আমরা যোগের ফাংশনটি দিব। দেওয়ার পরে প্রথম ব্র্যাকেট দিব। দেওয়ার পরে এখান থেকে আমাদের সিলেক্ট করে দিতে হবে আমাদের কোথা থেকে যোগটি শুরু হবে, অর্থাৎ কত নম্বর সেল থেকে আমাদের যোগ শুরু হবে। তো এখান থেকে আমরা E1টি সিলেক্ট করব, অথবা আমরা এখানে চাইলে টাইপ করতে পারবো। ধরুন আমরা এখানে লিখে দিলাম E1। তারপর আমাদের একটি কোলন দিতে হবে। কোলন দেওয়ার পর আমাদের সিলেক্ট করে দিতে হবে আমাদের কত পর্যন্ত যোগটি হবে, অর্থাৎ কত নম্বর সেল পর্যন্ত আমাদের যোগটি করবে। এখানে দেখতে পাচ্ছেন E18, আমরা E18 লিখে দিব। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক্যালি এটা সিলেক্ট হয়ে গেছে। তবে আপনারা টাইপ করে দিতে পারবেন। তারপর আপনারা ব্র্যাকেটটি ক্লোজ করবেন। ক্লোজ করার পর আপনারা ইন্টার বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যোগফলটি নেমে গেছে। তো এই পদ্ধতি আপনারা ব্যবহার করতে পারবেন যখন অনেকগুলো ডেটা নিয়ে কাজ করবেন, ধরুন 3000 4000 ডেটা নিয়ে যখন কাজ করবেন তখন আপনারা এই পদ্ধতিটি ব্যবহার করতে পারবেন। ওকে, তো এখানে পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু ডেটা আছে, তো আমরা এগুলোকে যোগ করব। যোগ করার জন্য আমরা যেখানে যোগ করতে চাই সেখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অটো সাম, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে সবগুলো অটো সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা এখান থেকে ইন্টার বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে যোগফলটি নেমে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে যোগ করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।